আমি প্রথমে একটা বাক্য বলে শোনাই, পাখি পাকা পেঁপে খায়। এই বাক্যটার সাথে আপনারা সবাই পরিচিত, ঠিক কি না? আমাদের স্কুল জীবনে আমাদের শিক্ষক শিক্ষিকারাও এই বাক্যটা আমাদেরকে অনেকবার প্র্যাকটিস করিয়েছে যে একদমই বলা যায় কিনা। এটা হচ্ছে মুখের জড়তা কাটার জন্য। তো আমি এই বাক্যটা একদমই কয়েকবার বলে শোনাবো। তো আমি দেখতে চাই আপনাদের মধ্য থেকে এরকম কেউ পারে কিনা। আমাদের মাইক্রোফোন চলে যাবে আপনাদের কাছে। পাখি পাকা পেঁপে খায়, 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 এরকম স্পিডে বলতে হবে। কে পারবেন? জি, আমাদের একজন ছোট্ট বন্ধু পাওয়া গেছে। জি, আমরা তার কাছে একটু শুনতে চাই। সামনে চলে আসো। তোমার নাম কি?
আহমদ আব্দুল্লাহ আবতামা।
জি, তুমি একটু বলে শোনাও।
পাখি বাবা পাখি খায়।
মাশাআল্লাহ। তো আমাদের প্রিয় বন্ধু প্রথমেই ফিল করেছে। আমি শুনতে চাচ্ছি আমাদের মাঝখানের দর্শক বৃন্দদের থেকে কেউ চেষ্টা করে কিনা। এ পর্যায়ে আমরা আরেকজনের থেকে শুনতে চাচ্ছি, আমাদের আরেক আন্টি।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়। আর দম নাই, আর দম নাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের আন্টি সাকসেস। আমি তাহলে আরেকটা বাক্য বলে দেখি ওনাকে কোনোভাবে আটকানো যায় কিনা। আম পাতাটি বট পাতাটি, আম পাতাটি বট পাতাটি, আম পাতাটি বট পাতাটি, আম পাতাটি বট পাতাটি, আম পাতাটি বট পাতাটি।
আম পাতাটি বট পাতাটি, আম পাতাটি বট পাতাটি, আম পাতা।
আলহামদুলিল্লাহ, আন্টি চেষ্টা করেছে, হয়তোবা ইন ফিউচারে আরো ভালো করবে ইনশাআল্লাহ। আমাদের প্রিয় শিল্পীবৃন্দ সামনে চলে এসেছে, আমরা এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানে চলে যাব।
হ্যাঁ, তাড়াতাড়ি খারো। তারপরে
Hello hello hello
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
hello hello
কিউ পড়ে যাবো গা। দেখে দেখে এমনি আইছে।
hello এক দুই, হ্যালো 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 হ্যালো, check, একটু রিভার্ব হবে। হ্যালো হ্যালো,
সব মাইকের সিস্টেমগুলো এক রাখবেন।
জি, হ্যালো। সুন্নতে রাসূল শাদি মুবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো, সুন্নতে রাসূল শাদি মোবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো। মন দোলে দোলে রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন চারটি প্রাণ মিলনে রাজ পবিত্র আসর। মুকুল ভাইয়ের বিবাহ আহ মোবারক মারহাবা, মিমাপুর বিবাহ আহ মোবারক মারহাবা, মারুফ ভাইয়ের বিবাহ আহ মোবারক মারহাবা, আখিয়াপুর বিবাহ আহ মোবারক মারহাবা। স্বর্গ সুখে যুগল জীবন হোক ভরপুর হোক, সুন্নতে রাসূল সারা মোবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ করা, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ করা, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। মুকুল ভাইয়ের বিবাহ আহ মোবারক মারহাবা, মিমাপুর বিবাহ আহ মোবারক মারহাবা, মারুফ ভাইয়ের বিবাহ আহ মোবারক মারহাবা, আখিয়াপুর বিবাহ দো মোবারক মারহাবা। শূন্য মনে পূর্ণ নাম অনন্ত অটল, সুন্নতে রাসূল শাদি মোবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো, সুন্নতে রাসূল শাদি মোবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো। এক কবুলে চারটি জীবন দুইটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় মানে রাধা। এক কবুলে চারটি জীবন দুইটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আধার। মুকুল ভাইয়ের বিবাহ দোয়া মোবারক মারহাবা। মিমাপুর বিবাহ আহ মোবারক মারহাবা। মারুফ ভাইয়ের বিবাহ আহ মোবারক মারহাবা। আখিয়াপুর বিবাহ আহ মোবারক মারহাবা। জান্নাতের সুখে কাট প্রতিটি প্রহর, সুন্নতে রাসূল শাদি মোবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো। সুন্নতে রাসূল শাদি মোবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো। সুন্নতে রাসূল শাদি মোবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো।
আসসালামু আলাইকুম।
আরে বিয়ে শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদা যারে কলম মারে সেই কলম আর ফিরে না।
ঠিক না? ঠিক না?
আরে বিয়ে শাদি
খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়ে শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না।
আর বউটা ধলা,
যার বউটা ধলা হেতের কপাল ভালা রে, যার বউটা ধলা হেতের কপাল ভালা রে, আন্ধার রাতে
ঘরের মধ্যে বাতি জ্বালান লাগে না।
বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। আর যার বউটা কালা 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 কালা, যার বউটা কালা হাতের কপাল ভালা রে, যার বউটা কালা হাতের কপাল ভালা রে, রাস্তাঘাটে চলতে ফিরতে টিনা টিন টিনা টিন চলতে ফিরতে কারো নজর পড়ে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বউটা লম্বা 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 লম্বা, যার বউটা লম্বা লাগে না ভাই খাম্বারে, যার বউটা লম্বা লাগে না ভাই খাম্বারে, গাছে ওঠা নারকেল পাতে
টানা টান গাছে উঠা নারকেল
পাতে ময়ূর গানি লাগে না। বিয়া শাদি খোদার হাতে খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না। যার বউটা বাড়ি, এই বাড়ি রে বাড়ি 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 বাড়ি, যার বউটা বাড়ি হাতের কপাল খাড়ি রে, যার বউটা বাড়ি হাতের কপাল খাড়ি রে, খাড়াই খাড়াই ঝাড়ু দিব,
খারে খারে ঝাড়ু দিব,
খাড়াই খাড়াই ঝাড়ু খাড়াই ঝাড়ু দিব, উঞ্জা হওয়া লাগে না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফেরে না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফিরে না। যার বউটা মোড়া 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 হাতের কপাল খুঁড়া রে, যার বউটা মোড়া তার লাগে না খুঁড়া রে।
মোড়া যার
বৈশাখ মাসে ঝড় তুফানে, বৈশাখ মাসে ঝড় তুফানে হিল্লা দুলা পরে না, বিয়া শাদী খোদার হাতে খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম লড়ে না,
খোদায় যারে কলম মারে
হেই কলম আর ফেরে না।
যার বউটা চিকনা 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 চিকনা, যার বউটা চিকনা হাতের জামাই পাগলা রে, যার বউটা চিকনা হাতের জামাই পাগলা রে, চিকনা আর পাকনা মিলা,
চিকনা চিকনা
টিনা টিন টিনা টিন চিকনা
আর পাকনা মিলা, মিলা মিলা করে না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফেরে না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না।
যার কপালে বউ নাই তার কি হবে?
যার কপালে বউ সারা, আরে শোনেন আমার কথা রে, যার কপালটা বউ সারা শোনেন আমার কথা রে, যার বউ বউ সারা শোনেন আমার কথা রে, সবাই মিলা বউ গামো, এই সবাই মিলা বউ গামো, চিন্তা কবু কইরো না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে হে কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে
আর ফেরে না। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এরপরে আমাদের আকর্ষণীয় আরো অনেকগুলো উপস্থাপনা রয়েছে। এ পর্যায়ে একটি একক গান, আমাদের মায়েরা উপস্থিত আছেন এখানে, মাদেরকে উৎসর্গ করে একটি গান গাইব। ও মা, মা গো, আমার লাইগা কাঁদলে মা গো, আমার লাইগা কাঁদলে মা গো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কত রাত ঘুমাওনি মা গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছ মা জানি অন্তর জামি। কত রাত ঘুমাওনি মা গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছ মা জানি অন্তর জামি। যে আমার মুখের পানে মা দুঃখিনী মা, মা গো, যে আমার মুখের পানে, যে আমার মুখের পানে জোড়াইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? আচল পাতিয়া মাই কই তো কান্দিয়া, আমার বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আচল পাতিয়া মাই কই তো কান্দিয়া, আমার বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আমার সুখের কালে মা দুঃখিনী মা, মা আমার অসুখের কালে, আমার অসুখের কালে ভাসাইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। ধন্যবাদ সবাই।
জি, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সর্বশেষ এবং আকর্ষণীয় পরিবেশনা পরিবেশনা আসছে আসছে। আপনাদের এখানে তো দুইজন জামাই আছে, তাই না? আসছে আরেকজন জামাই, বোকা জামাই মঞ্চে আসছে, বোকা জামাই। উপভোগ করুন নাটিকা, একক নাটিকা, জাতীয় পুরস্কার প্রাপ্ত সীমান্তের অভিনেতা জিকরুল ইসলামের একক নাটিকা বোকা জামাই।
আসসালামু আলাইকুম। আইনা আইনা, মোর বিয়েও বিয়া যে এত মজা, আগত জানলে বাপের আগত কামিয়ান সারি ফেলে নয়। আইনা, মোর ভাবি গিলে আছে না, মোক হলদি মাখাইছে আর মুজে মনে মনে হাসছ। আইয়ে না, মোর একটা ভাবি আছিল, মাঝে মাঝে আইসে আর মোক কুতকুতি পালায়। আইয়ে না, মোক পায়জামা ওড়াইছিল আর পাঞ্জাবি পেন্দাইছিল। আইয়ে না, মোর দুলা ভাই গিলে আছে না, মোক কোলাত পড়িয়া বিশাল একখান মাইক্রোসফট ভিতরে নাকি থাকতে বসে থইছে, আর মুই আছো না পাতি ফেলেছু।
এই না কইনার বাড়ির সামনে যায় দেখো বিশাল গেট সাজাইছে, আর গেট খানত লাল নীল বাতিলা চাক্কাও চাক্কাও বোঝা আছে, আর মোর মুখখান আছে না ফাঁকাও ফাঁকাও করছে। এই না ওই গেট খানত মোর শালাশালি গিলা মোক একটা একটা করে মিষ্টি খাইয়া দিছে, আর মুই তো মনে মনে হাসছ। এই না মোর দুলা ভাই গিলা আছে না মোক কলাক তো গিয়া বড় স্টেজত ঠেপে বসে যে শোভা কারণ, আর মুই আছে না পাতি ফেলেছ। এই না কাজী সাহেব আসিয়া কামা কামা কইছে, কলেমা কইছে, আর কইছে বাবা কবুল, মুই শরমে কয়া ফেলেছু আবুল। এই না বিশাল একখান প্লেটত মোক একটা আস্ত মুরগি খাবার দিছে, মুরগিটার ভিতরে একটা ডিম পাইছু, ডিমাটা ভাঙে ফেলেছু। এই না সেই খাওয়া খাওয়াইছে। মোর একটা শালি ছিল, মোক কইছে দুলা ভাই হামাক ফের ভুলি যান না, এই রুমাল খান দিছে, রুমাল খান এলাও শালি শালি গন্ধ আছে। এই না মোর শ্বশুর আব্বা আছে না, মোক কইছে ভাই জামাই আমার বেটি ফির ভুলি যান না। ঠিক আছে মুই মোক ভুলি যাম, তাও তোমার বেটি ভুলি যান না। এই না বাড়িতে এসে দেখো মোর বিছানা খানত চারি বগল দিয়ে ঘিরা, মুই এলা সেন্দাও কুদি। এই না বিছানা খানের উপর মোর বউটা উসুমাতি মুরগির মতো বসিয়েছে। মুই সামনত গেল, মোক সালাম করলে, মোর স্বামী মোর কয়েকটা কর্তব্য আছে, মো সালাম করছে। এই না কয়েকদিন পরে আমরা আঠা আঠারা খাবার নিয়ে গেছিল, মোর উকিল শ্বশুর সৌদি আরবে থাকে, মোক একটা আতর দিয়ে পাঠাইছে আতর, মুই এটা ওই যে বাসি পান্থা আছে না, পান্থা আতর দিয়ে খেয়ে ফেলেছি। এই না মোর মামা শ্বশুর আছে না, মোক এখন জিন্সের লুঙ্গি দিছে, তারপর চারটা পকেট, এ পাশে একটা এই পাশে একটা, ফিস্টানো সিস্টেম। সবার বাড়িত খেয়া মোর পেটত ইরাক আর আফগানিস্তানে যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। তোমরা থাকে না, হ্যাঁ শুরু হয়ে গেছে, থাকেন, এক কাম কাজ সারিয়ে এসো, হ্যাঁ কাউকে না থাকেন।
আর দে মনে আজকে এই ব
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকেন, দোয়া করবেন।
আর যে বর।